হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম আজকে আরেকটি প্রোডাক্টের রিভিউ শেয়ার করার জন্য। তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে Tiam Vita B three Source সিরামের রিভিউ। এই সিরামটা কি কি কাজ করবে এবং কোন স্কিনে ইউজ করতে পারবে, কারা ইউজ করতে পারবে না, এই প্রোডাক্টটা সম্পর্কে ডিটেলস আজকে আমি তোমাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা অবশ্যই ফুল ভিডিওটি দেখবে আশা করি। Tiam Vita B three Source সিরামটা হচ্ছে মেড ইন কোরিয়া, ব্র্যান্ড হচ্ছে তিয়াম, এবং এটা চল্লিশ এম এল একটা সিরাম এবং এটা এই প্যাকেজিংয়ে আসে, একটা ইয়েলো কালার একটা কাচের বোতলে আসে। আর এই সিরামটা খুবই লাইট ওয়েট একটা সিরাম, যেটা স্কিনে দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যায়। আর এটা কিন্তু তোমার স্কিন একদমই হচ্ছে ইয়ে করে না, মানে তোমার স্কিনটাকে অয়েল কন্ট্রোল করে। যাদের প্রচুর অয়েল অয়েলের সমস্যা, ঘুম থেকে উঠলেই অয়েল ভেসে থাকে, অনেকের স্কিন প্রচুর অয়েলি হয়ে থাকে, তাদের জন্য তো বেস্ট একটা সিরাম। এই সিরামটাতে মেনলি ইনগ্রিডিয়েন্টস লিস্টে দেওয়া আছে নিয়াসিনামাইড টেন পার্সেন্ট এবং টু পার্সেন্ট আলফা আরবুটিন, যেটা আমাদের স্কিনের দাগ ছোপ, আনইভেন স্কিন টোন, হাইপার পিগমেন্টেশনের সমস্যা যারা ভুগছো তারাই সিরামটা ইউজ করতে পারো। এছাড়াও এই সিরামটা তোমরা মেস্তা যাদের আছে তারা মেস্তার ক্রিমের সাথে এই সিরামটা নির্দ্বিধায় ইউজ করতে পারো। এছাড়া এই সিরামটি ব্রাইটেনিংয়ের জন্য সেরা একটা সিরাম এবং এই সিরামটি ইউজ করলে তোমাদের কিন্তু পোর্সের সমস্যা থাকলে সেটাও রিমুভ হবে এবং এটা মেলানিন প্রোডাকশন কিন্তু কমায়। যারা শুধুমাত্র সিরাম দিয়ে স্কিনটা ব্রাইট করতে চাচ্ছ এবং hyper pigmentation, discolouration, uneven skin টোনকে light করতে চাচ্ছ তারা কিন্তু এই সিরামটা ইউজ করতে পারো। অনেকের আছে ফেসে উজ্জ্বলতা নেই, তারা এটা ইউজ করতে পারো। এটাতে আছে আলফা আরবুটিন টু পার্সেন্ট, যার ত্বকের ডার্ক স্পট দূর করে পিগমেন্টেশন রিমুভ করতে সাহায্য করে। তোমরা এই সিরামটা রেগুলার যদি দুবার ইউজ করতে পারো তোমাদের পিগমেন্টেশন, ডার্ক স্পট চলে যাবে। এছাড়াও যাদের ফেসে উজ্জ্বলতা নিয়ে ডার্ক স্পট, সান ড্যামেজের প্রবলেম আছে, তোমরা কিন্তু এই সিরামটা রেগুলার ইউজ করতে পারো। এটা ডার্ক স্পট ফেড করতে সাহায্য করবে। ক্রিম না ইউজ করে তোমরা চাইলে ব্রাইটেনিং, কালো দাগের জন্য এই সিরামটি কিন্তু রেগুলার ইউজ করতে পারো। এই সিরামটি তোমরা দিনের বেলা বাহিরে যাওয়ার টাইমেও কিন্তু রেগুলার ইউজ করতে পারবে, বাট সিরামটি অ্যাবজর্ব হওয়ার পাঁচ মিনিট পর তোমরা সানব্লক ইউজ করতে হবে। এই সিরামটি পনেরো বছর থেকে সবাই ইউজ করতে পারবে। আর এই সিরামটি ইউজের আগে অবশ্যই ফেসটাকে ভালোভাবে ক্লিন করে দুই থেকে তিন ফোঁটা ফেসে অ্যাপ্লাই করবে। ভালো ফলাফলের জন্য এই সিরামটা রেগুলার দুবার তোমরা ইউজ করবে, সকাল এবং রাতে। আর যদি পরে ময়শ্চারাইজার ইউজ করতে চাও তাহলে যে কোনো ভালো একটা ময়শ্চারাইজার সাথে ইউজ করতে পারো সিরাম অ্যাবজর্ব হয়ে যাওয়ার পর। এছাড়া যাদের মেস্তার প্রবলেম আছে তারা কিন্তু মেস্তার ক্রিমের সাথে চাইলে এই সিরামটা ইউজ করতে পারো। আমার চ্যানেলে অনেক মেস্তার ক্রিম নিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানে চেক করতে পারো। তো এই প্রোডাক্টটার অরিজিনালটা তোমরা কোথায় পাবে সেটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক এবং নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো।